বলেছিলাম না, না ঘর কার আয়েগা না ঘট কার আয়েগা। কিরে চোনা, আজকে এই ভিডিওটা আমার দুপুরবেলাতেই যাওয়ার কথা ছিল, বাট করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। এটা রান্না করতে করতে রাত্রেবেলা এই ভিডিওটা করছি, তবে পোস্ট করব, যত রাতই হোক এই ভিডিওটা পোস্ট করব। বলেছিলাম না গামলার ফ্ল্যাটের মালিক ওকে টাইম দিয়ে দিয়েছিল, এই চোনা বলেছিলাম তো, ওই টাইমের মধ্যে ওকে উঠে যেতে হবে। দেখ আমাদের কথা, প্রত্যেকটা মানুষের কথা মিলে গেল। তুই তখন বলেছিলিস না না আমরা মিথ্যাবাদ কথা বলছি, প্রমাণ আছে, চোনা আর শুটকি বলেছিলিস না? এখন ছোট্ট করে ভিডিওটা করব, বেশি বড় করব না, কারণ অনেক রাত হয়ে যাচ্ছে, মানুষ দেখবে না, কাল সকালে আসছে এই নিয়ে ভিডিও। কিন্তু চোনা একটা কথা শোন, যেটা আমরা বলি না সঠিক কথা বলি, কেন বলতো? আজ পর্যন্ত কেউ বলতে পারবে না সোমা ধরিত্রীর কথা কোনোদিন মিথ্যা হয়েছে, পরে গিয়ে সব ঠিক হয়ে যায়। কিছুক্ষণের জন্য মানুষ ভাবে কই প্রমাণ দিল না, মুখে বললো, বাট আমরা যেটা বলি না, আমাদের কাছে প্রমাণ থাকে তবেই বলি। এই যে রান্না করতে করতে করছি, এই যে রান্না করতে করতে আমি এখন তোর সাথে কথা বলছি, রাতের আলু ভাজছি, তারপরে এখনও বড়া টড়া হবে। তো যাই হোক, কথাটা হলো তোমরা সবাই দেখেছো ফ্ল্যাটের দিন শেষ, আমাদের গামলার সুন্দরী ফ্ল্যাটের দিন শেষ। ফ্ল্যাটের মালপত্র গোটাতে শুরু করে দিয়েছে, কারণ মালিক একদম ডাইরেক্ট বলে দিয়েছিল, নোংরামো চলছিল বন্ধু বান্ধব নিয়ে ওই ফ্ল্যাটে। তোমরা তো কিছু জানোই না, কারণ সব জিনিস বলতে পারবো না বলে তাই বলছি না, যেটুকু বলতে পারবো সেটুকু বলছি। তোমরা কেউ জানোই না ওই ফ্ল্যাটে শুধু ওই ফোগলা নিয়ে ফষ্টি নষ্টি চলছে সেটা নয়, ওই ফ্ল্যাটে সব প্রায় দিন ছেলেরা আসছে, মানে নেশা করছে, লড়তে লড়তে যাচ্ছে। সেটা তো ফ্ল্যাট মালিক দেখেছে, সিসি ক্যামেরা আছে, একদম সিসি ক্যামেরাটা এমন জায়গায় আছে গামলার রুমের ঠিক দরজার, ঢুকবে বেরোবে সব দেখা যাবে। তো যাই হোক, সেসব জিনিস চলছিল, কিন্তু আমরা বলেছিলাম গামলার ফ্ল্যাটে হামলা একদম মালিক পক্ষ সেদিনই করেছিল। আজকে বলছি তোমাদেরকে, এই কথাটা বলিনি, যেদিন চারজন মিলে বিয়ারের বোতল, হ্যাঁ, চিকেন পকোড়া, চাউমিন নিয়ে বসে খাচ্ছিল, সেই দিনই মালিক একদম হামলা করেছিল। গেট খুলছিল, মানে সরি গেটে ঠকঠক করছিল, কিন্তু ওই যে তিনটে ছেলে বেরিয়ে যেতে পারেনি, কি করে বেরোবে? মেন গেটেই তো মালিক দাঁড়িয়েছিল, তো মালিক দাঁড়িয়ে থাকার জন্য তারপরে গেট খুলে দেখেছে ওই রকম। তো সেদিনই বলে গেছিল যে এই ফ্ল্যাটে থাকা যাবে না, ঠিক আছে, তোমাকে টাইম দিলাম, এই টাইমের মধ্যে উঠে যাবে। দেখো আমার কথাগুলো মিলছে কিনা। আর সেদিন চারজন ছিল, তিনটে ছেলে আলাদা ছিল, মানে আলাদা আলাদা মানুষ ছিল, ঠিক আছে, ওদের পরিবারের কেউ ছিল না, মানে গামলার পরিবারের কেউ নয় এবং ফোগলাও নয়, আর গামলা ছিল ওই ফ্ল্যাটের মধ্যে এরকম কীর্তিকলা করছিল এবং মালিক পক্ষ জ্বালাচ্ছিল বলে ঠিক আছে? মালিক পক্ষ জ্বালাচ্ছিল বলে কিন্তু গামলা কদিনের জন্য বাবার বাড়িতে চলে গেছিলো, কারণ মালিক পক্ষ বলেছিল তোমাকে ছাড়তে হবে, কারণ এখানে তুমি থাকতে পারবে না, কারণ তুমি এখানে নোংরামো করছো। দেখো, একটা সমাজে তুমি একটা পাড়াতে নোংরামো করছো, সবাই তো আর নোংরা মেয়ে নয় তোমার মতো। এটার জন্য সোনাগাছি আছে, তারপর আরও আরও জায়গা আছে, সেখানে নোংরা মেয়েরা থাকে, নোংরামো করে, তাদের লাইসেন্স আছে। কিন্তু এই যে গামলা যেখানে থাকছিল, যে সোসাইটিতে থাকছিল, সে সোসাইটির মানুষগুলো তো এরকম নয়। তাই তাকে একদম বলে গেছিলো যে এখানে থাকা যাবে না, তোমাকে উঠতে হবে। তো আমরা যখন এই কথাগুলো বলেছিলাম বন্ধুরা, আরও অনেক কিছু রয়েছে যেগুলো কিনা আমি এখন বলতে পারবো না, সরি। এবং ফোগলা যেসব প্রমাণগুলো দিয়েছিল, ওই ফ্ল্যাটের মধ্যে ছেলেগুলোর নামও বলে দিয়েছিলাম, কিছুটা হলেও তো ম্যাচ খাচ্ছে, কিছুটা হলেও তো সত্যি। তাই তো বন্ধুরা, আরও সব সত্যটা আমরা চাইছি, আমাদের মাধ্যমে নয়, ফোগলা এবং গামলার মাধ্যমে বেরো আমরা চাইছি। ওই জন্য প্রমাণগুলো আমরা দিইনি, আজকে তোমাদেরকে এই রাত্রেবেলায় বলে গেলাম। এবং আরও অনেক কিছু সত্যতা আছে যেটা কিনা আমরা তিনজন ব্যক্তি জানি, তোমরা সবটা জানতে পারবে। তোমাদেরকে আজকে আমি বলে গেলাম। যে ঝড়টা আসতে চলেছে, আমি বারবার বলেছি ঝড় কিন্তু একটা বড় আসতে চলেছে, তো সেই ঝড়টার আভাস হয়তো হালকা হালকা তোমরা পেয়ে গেছো, সঙ্গীতা ম্যাডাম বলেছে। এই যে চোনা আর শুটকি আমাদেরকে ব্লেম দিচ্ছিল, তোরা মিথ্যা কথা বলিস, তোরা মিথ্যা কথা বলিস। দেখ চোনা, তোরা সব জানতিস না? হ্যাঁ, সবটা জানতিস, কিন্তু ভিউয়ার্সদেরকে I wash করছিলিস, কিন্তু আমরা তো হতে দেব না। তো চলো বন্ধুরা, কালকে ভিডিও আসবে বেলার দিক করে, সকালে তো আমার মঙ্গলাকে নিয়ে ভিডিও আসে, তো দুপুরের পর থেকে আসবে, ঠিক আছে? গামলাকে নিয়ে অনেক কিছু তোমাদেরকে বলবো, যেগুলো কিনা আমি পুরোটা ক্লিয়ার করিনি, আর হয়তো যেগুলো পারবো সেটাই করব। আস্তে আস্তে সবটা ক্লিয়ার হবে, সব প্রমাণ আসবে। তোমরা জানো না আমাদের কাছে কি অস্ত্র ফোগলা তুলে দিয়েছে, নিজেকে বাঁচার জন্য ওইগুলো বলছে দেয়নি, কিন্তু দিয়েছে। আজকে এই ফ্ল্যাটের মালিক, তোমরা জানো না সেদিন কি করতে চলছিল, পুলিশ ডাকতে চেয়েছিল, হাতে পায়ে গামলা ধরেছিল ফ্ল্যাট মালিককে যে পুলিশ ডাকবেন না, বেআইনি হচ্ছে তো, ওগুলো তো বেআইনি। তুমি একটা আধার কার্ড দেখিয়েছো সন্দীপের, তারপরে ফোগলা ফুর্তি করে চলে যাচ্ছে, আরও তিনটে ছেলে ফুর্তি করে চলে গেছে, তারপরে সেবক দাদা আসছে, তো ওটা বেআইনি নয় অন্যজনের আধার কার্ড দেখিয়ে? তো পুলিশ ডাকতে বাকি ছিল সেদিন। এই ঘটনাটা আমি বলতে চাইছি না, এইটুকুই বললাম। তো সেদিন কি গামলা করেছিল আর গামলার সাথে কি হয়েছিল বাকিটা পরে বলবো। চলো রান্না বান্না করে নিই, আসছি কালকে অতি শিগগিরই বলবো। সেদিন হাতে পায়েও ধরতে হয়েছিল, ঠিক আছে? যার বাবা যতই পুলিশের গাড়ি চালাক আর যাই দেখাক, সেদিনকার মেয়েকে বাঁচাতে পারেনি।
ঠিক আছে, এই হলো ঘটনা, একটুখানি বললাম। চলো tata, bye bye, good night, শুভরাত্রি। কালকে হচ্ছে কথা তোমাদের সঙ্গে। চলো, এত গরমে আমি ঘেমে যাচ্ছি, বেশি বড় ভিডিও করলাম না। এই যে চোনা, তুই দেখ, আমরা যেসব কথাগুলো বলে গেছি আজ সব সত্যটা, একটা কথাও মিথ্যা নয়, সব সত্যি হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা, আর বেশি কথা বলতে চাই না। Tata, bye bye, good night, শুভরাত্রি। চলো।